আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, রাতে ঘুমানোর সময় বিছানায় শুয়ে এই নিয়মে তিনবার সূরা ফাতিহা পাঠ করুন। সকাল থেকে আপনার কাছে টাকা শুধু আসতেই থাকবে। রিজিকের যত দরজা আছে সব আপনার জন্য আল্লাহ খুলে দিবে। এ আমল করার পরে কোনো দিন আপনাকে আর কারোর কাছে গিয়ে হাত পাততে হবে না, কারোর মুখাপেক্ষি হতে হবে না। তো আমলটির পুরো নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, আমলটি খুবই সহজ, সবাই আমরা করতে পারবো। কারণ সূরা ফাতিহা পারে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না। যে জীবনে কোরআন শরীফ পড়ে নাই বা পড়তে পারে না সেও সূরা ফাতিহা পারে। তো আলহামদুলিল্লাহ, আমলটি আমরা নারী পুরুষ বৃদ্ধ যুবক সবাই করতে পারবো। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার জীবনে টাকা দরকার নাই। বরং আমাদের জীবনে সবচেয়ে বেশি টেনশন আর পেরেশানি থাকে আমাদের রিজিক নিয়ে। এই আমল করার পর থেকে আপনার আর রিজিক নিয়ে কোনো টেনশন থাকবে না। রাতে বিছানায় শুয়ে আমল করবেন, সকাল থেকে দেখবেন বৃষ্টির মতো রিজিক আপনার কাছে আল্লাহ পৌঁছে দিবে। রিজিকের বিভিন্ন দরজা আপনার সামনে আল্লাহ খুলে দিবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমলটি করার আগে নিয়মটি ভালোভাবে আপনাকে জানতে হবে, কারণ যেই কোনো আমল সঠিক নিয়মে যদি না করা হয় তাহলে সেই আমলের ফলাফল পাওয়া যায় না। তাই আমলটির নিয়ম আমি আপনাদেরকে এখন বলবো। ভিডিওটি না টেনে সুন্দরভাবে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো আমলটি করার জন্য আপনাকে ঘুমানোর সময় বিছানায় শুয়ে শুয়ে আমলটি করতে হবে। আপনাকে অবশ্যই এশারের নামাজ আদায় করতে হবে। এশারের নামাজ আদায় করে যখন আপনি ঘুমাতে যাবেন তখন ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। ভালোভাবে অজু করে পবিত্র হয়ে আপনি যখন পাক পবিত্র একটা বিছানায় শুবেন, যে বিছানার সব কিছু পাক পবিত্র এমন বিছানায় শুইবেন, শুয়ে শুয়ে তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়বেন। তবে প্রিয় ভাই বোন, সূরা ফাতিহাটা কিন্তু শুদ্ধ হতে হবে, যেহেতু আমলটা আপনার রিজিক নিয়ে আসবে, এজন্য এই আমলে প্রত্যেকটা কাজ সহি শুদ্ধভাবে করতে হবে। আমি একবার সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা নিজের সাথে মিলিয়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন তিনবার। আর আপনি সূরা ফাতিহাটা কিন্তু পাঠ করবেন বিছানায় শুয়ে শুয়ে, অজু করে পবিত্র অবস্থায় পবিত্র বিছানায় শুয়ে শুয়ে তিনবার সূরা ফাতিহাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করবেন। তারপর একটা দোয়া 901 বার পাঠ করবেন। দোয়াটি হলো সূরা ফাতিহারই একটি আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই দোয়াটা একটু কষ্ট তো করতেই হবে ভাই, যেহেতু আল্লাহ তাআলা এই আমলের বরকতে আপনার রিজিক দিয়ে দিবে, এই জন্য এই আমলটি একটু কষ্ট সময় নিয়ে করতে হবে। তো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই আয়াতটা 901 বার পাঠ করবেন। এই আয়াতটা পাঠ করা শেষ হলে এবার আপনি ঘুমের দোয়া পাঠ করে ডান কাত হয়ে ঘুমিয়ে যান ইনশাআল্লাহ। আর মনে মনে আপনার যত রিজিক দরকার, টাকা পয়সা দরকার, মনে মনে দোয়া কবুলের নিয়ত করতে থাকেন, মনে মনে চাইতে থাকেন, এভাবে ঘুমিয়ে যান ইনশাআল্লাহ। দেখবেন অল্প দিনের ভিতরে আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিয়েছে, বা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখবেন সুসংবাদ আসতেছে, আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দিতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। যত মানুষ ভিডিওটা দেখে উপকৃত হবে আল্লাহ তাআলা আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।